বাংলার রাজনীতি তথা আধ্যাত্মিক জগতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র মহারাজা কৃষ্ণচন্দ্র। বাংলার দুর্গাপুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো সহ যে কোনো পুজোর প্রাচীন ইতিহাস নিয়ে আলোচনা করলে মাঝে মাঝেই তার নাম উঠে আসে। আজকে কালী মন্দিরটি নিয়ে আলোচনা করব। তা প্রতিষ্ঠা করেছিলেন এই মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র গিরিশচন্দ্র রায় বাহাদুর। আনন্দময়ী কালী মন্দিরের নামেই কৃষ্ণনগরের এই মন্দির বিখ্যাত। শোনা যায় রাজা গিরিশচন্দ্র রায় তন্ত্র সাধক ছিলেন। গিরিশচন্দ্র রাজা হওয়ার পর দু বছর পরে আঠেরোশো চার সালে মন্দিরটি স্থাপিত করেছিলেন। মন্দিরে রাজা গিরিশচন্দ্র রায়ের নাম প্রতিষ্ঠাতা হিসাবে খোদাই করা আছে, ছবিও আছে তার। জনশ্রুতি আছে দেবী আনন্দময়ী ধ্যানরতা মূর্তিতে স্বপ্নে দর্শন দিয়ে নিজের মূর্তি প্রতিষ্ঠা করতে বলেছিলেন রাজা গিরিশচন্দ্রকে। দেবী মূর্তিটি আজ যেখানে প্রতিষ্ঠিত সেখানে নাকি পাওয়া গিয়েছিল প্রকাণ্ড একটি কোষ্ঠী পাথর, যে পাথরে নির্মিত হয়েছে মহারাজের স্বপ্নে দেখা বিগ্রহ। শিলাখণ্ড থেকে মূর্তি নির্মাণ করা হয় দুটি, একটি আনন্দময়ী কালী আর একটি ভবতারিণী কালী। চারিদিকে প্রাচীরে ঘেরা দক্ষিণমুখী আনন্দময়ী মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডের আসনের উপর বসে আছেন মা এবং যোগাসনে শুয়ে আছেন মহাদেব। শ্বেত পাথরের নির্মিত বিগ্রহ পূর্ব পশ্চিমে শায়িত। মহাদেবের বুকের উপরে পদ্মাসনে বসে আছেন দেবী আনন্দময়ী। কোষ্ঠী পাথরে নির্মিত নয়নাভিরাম বিগ্রহের উচ্চতা সাড়ে তিন ফুটের কাছাকাছি। দেবী চতুর্ভুজা, এইরূপে দেবীর রাজা মশাইকে স্বপ্নে দেখা দিয়েছিলেন। মন্দির প্রাঙ্গণে রয়েছে অন্নপূর্ণা গৌরাঙ্গদেবের মন্দির ছাড়াও রয়েছে শিব মন্দির এবং গোপাল বিগ্রহ। সব মিলিয়ে মন্দির চত্বরে পদার্পণ করলে এক অদ্ভুত আধ্যাত্মিক শান্তি পাওয়া যায়।
একেবারেই।
আচ্ছা, আজকে।